আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার 2026 সাল। তো 2026 সালের শুরুতে আপনাদেরকে একটি ভিডিও উপহার দেওয়ার জন্য আমি চলে এসেছি। তো আজকের ভিডিওটিকে সবাই ওয়াচিং করবেন, সবাই দেখবেন। এটা কিন্তু 2026 সাল আমাদের চলে এসেছে, ফার্স্ট তারিখ আজকে, প্রথম 1 তারিখ। তো 2026 সালে আজকে আমি আপনাদের জন্য বিশেষ কিছু কথা বলবো, বা আজকের ভিডিও প্রসঙ্গটা বুঝতে পেরেছেন টাইটেল দেখে যে কিছু স্মার্টফোনে আমরা ডিসকাউন্ট রেখেছি, কিছু স্মার্টফোনে আমরা কিন্তু ফুল ছাড়ও রেখেছি। একটা স্মার্টফোন <coughs> মার্কেটে যে দাম, আপনারা কিন্তু হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে সেই প্রোডাক্টটা মার্কেট থেকে 1000 টাকা সর্বনিম্ন, 9999 টাকা সর্বনিম্ন আপনারা ডিসকাউন্ট পাবেন। এটা কিন্তু সকল মডেলের ক্ষেত্রে, আমার শপে যে সমস্ত প্রোডাক্টগুলো আছে, আমার শপের এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে কিন্তু আমি এই ভিডিওটা করছি। আমার এই শপে দেখতে পাচ্ছেন পিছনে Vivo, Realme, Samsung, Infinix, Tecno সব ব্র্যান্ড আছে, আছে কি না? তো সকল ব্র্যান্ডের উপরে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট থাকছে আমার কাছে যেগুলো আছে। এটা কেন দিচ্ছি? এটা 2026 সাল 1 জানুয়ারি এবং হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর পড়ে গিয়েছে। এই উপলক্ষে কিন্তু আমার প্রোডাকশানগুলো থেকে আমি কিছু ডিসকাউন্ট রেখেছি। আর অন্যান্য যে অ্যাক্সেসরিজ আইটেমগুলো আছে, যেমন কভার, ব্যাটারি, চার্জার, সব কিছু কিন্তু আমি ব্যাকগ্রাউন্ডে দেখে দিয়েছি, দেখেন অ্যাভেলেবেল কিন্তু আমার কাছে আছে সব কালেকশান। তো এই কালেকশানগুলোতে আপনারা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন। যে কোনো কালেকশান বা যে কোনো প্রোডাক্টই নেন না কেন, অল্প কিছু হলেও কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন। আর মোবাইলের ক্ষেত্রে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট। আপনারা যে ব্র্যান্ডের যে ফোন নিতে চান, 1000 টাকা করে আপনারা কম পাবেন, 1000 টাকা করে কম পাবেন। আপনারা রিয়েলমি নিতে আসেন, 1000 কম পাবেন। আপনারা ভিভো নিতে আসেন, 1000 কম পাবেন। আপনারা টেকনো নিতে আসেন, 1000 কম পাবেন। আপনারা স্যামসাং নিতে আসেন, 1000 কম পাবেন। অপ্পো নিতে আসেন, 1000 কম পাবেন। এটা শুধু নতুন বছর উপলক্ষে কিন্তু আমরা এই অফারটা আপনাদেরকে দিচ্ছি। Hannan Electronics-এর ইউটিউব চ্যানেলে এখনও যারা যুক্ত হতে পারেন নাই, এই চ্যানেলে যুক্ত হবেন। সারা বছর কিন্তু এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়, প্রত্যেকটা দিন একটা না একটা ভিডিও পাবেন। তো আজকেও নতুন বছর পড়েছে বলে আজকেও একটা ভিডিও আপলোড করছি আপনাদের জন্য। তো আজকের ভিডিওটাকে গুরুত্বপূর্ণ সহকারে আপনারা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের কাছে প্রচার করে দিবেন। এই সমস্ত মোবাইলের কালেকশানগুলো আজকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিও অন্যান্য দিনের তুলনায় কিন্তু আলাদা। অফার চলছে, অফার চলছে, অফার চলছে। Hannan Electronics এই চ্যানেলের সাথে আপনারা যুক্ত থাকবেন। এরকম নিত্য নতুন আবার ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন আপডেট আপডেট ভিডিওগুলো আপনাদেরকে আমরা উপহার দিতে পারি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।